আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাইতুল্লাহর গিলাফের উপরে চমৎকার কিছু অর্থবহ আয়াত, যেগুলো এখানের প্রেক্ষাপটের সাথে মিলে, এরকম কিছু আয়াত লেখা আছে। এটা মাকাম ইব্রাহিম আর এটা বাইতুল্লাহ, এটা হচ্ছে বাইতুল্লাহর দরজা, যেটাকে মুলতাজিম বলা হয়, অর্থাৎ দোয়া কবুলের স্থান। প্রথম আয়াত লেখা আছে একদম বাইতুল্লাহর প্রথম ইয়াতে, ক্যালিগ্রাফিতে, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া ইজ জাআলনাল বাইতা মাসাবাতান লিন্নাসি ওয়া আমনা ওয়াত্তাখিযু মিন মাকামি ইব্রাহিম মুসাল্লা। আল্লাহ রসুলকে আল্লাহ তাআলা বলতেছেন যে আপনি স্মরণ করুন যখন ইব্রাহিম আলাইহিস সালাম, ওয়া ইজ জাআলনাল বাইতা, আমি যখন ঘর নির্মাণ করেছি, মাসাবাতান লিন্নাস, এমন একটা ঘর যেটা মানুষের আকর্ষণের জায়গা, যারা আসে নাই তারাও আসতে চায়, যারা একবার আসছে তারা বারবার আসতে চায়। ওয়াত্তাখিযু মিন মাকাম ইব্রাহিম মুসাল্লা, এবং ইব্রাহিম মাকাম ইব্রাহিমকে নামাজের জায়গা বানিয়েছেন। এটা হচ্ছে প্রথম আয়াতের অর্থ। দ্বিতীয় নম্বর ক্যালিগ্রাফিতে লেখা, ওয়া আহিদনা ইলা ইব্রাহিম ওয়া ইসমাঈল আন তাহিরা বাইতিয়া লিত-তাইফিন ওয়াল আকিফিন ওয়ার রুকআইস সুজুদ, যে স্মরণ করুন যখন আমি আমার সাথে অঙ্গীকার করেছে, অর্থাৎ আমি আদেশ করেছি, ইলা ইব্রাহিম ওয়া ইসমাঈল, ইব্রাহিম এবং ইসমাঈলকে, আন তাহিরা, তারা যেন পবিত্র করে, বাইতিয়া, আমার ঘরকে, লিত-তাইফিন, তায়েফকারীদের জন্য, তওয়াফকারীদের জন্য, লিত-তাইফিন ওয়াল আকিফিন, এবং এতেকাফকারীদের জন্য, ওয়ার রুকআইস সুজুদ, এবং রুকু এবং সিজদাকারীদের জন্য। 3 নম্বর আয়াত আল্লাহ বলেন, ওয়া আহিদনা ইলা ইব্রাহিমা, না, 3 নম্বর, ওয়া ইজ ইয়ারফাউ ইব্রাহিমুল কাওয়াইদা মিনাল বাইত ওয়া ইসমাঈল রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। স্মরণ করুন ওই সময়ের কথা যখন ইব্রাহিম এবং ইসমাঈল ঘর নির্মাণ করেছে এবং বলেছে, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম, আমাদেরকে আপনি কবুল করুন এবং আপনি শুননেওয়ালা এবং আপনি জাননেওয়ালা। 4 নম্বর ক্যালিগ্রাফিতে লেখা, রব্বানা ওয়াজআলনা মুসলিমাইনি লাকা ওয়া মিন যুররিয়াতিনা উম্মাতান মুসলিমাতান লাকা ওয়া আরিনা মানাসিকানা ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আমাদের জনজনকে মুসলিম এবং উম্মতে মুসলিম হিসাবে, মুসলিমা হিসাবে, উম্মতে মুসলিমাকে আপনি কবুল করেন, আমাদেরকেও কবুল করেন মুসলমান হিসাবে, এবং সমস্ত উম্মতে মুসলিমাকে আপনি কবুল করেন। ওয়া আরিনা মানাসিকানা, আমাদেরকে আপনার নিদর্শনগুলো দেখান, কুদরতের নিদর্শনগুলো দেখান। আর বাইতুল্লাহর একবারে মুলতাজিম দরজা, দরজার উপরে লেখা আছে, মুলতাজিমে লেখা, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। যেহেতু এখানে দোয়া কবুল হয়, এখানে ওই প্রেক্ষাপটে একটা আয়াত দেওয়া আছে যে অর্থ হলো তোমরা দৌড়াও, প্রতিযোগিতা করো, ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম, তোমাদের রবের ক্ষমার দিকে, ওয়া জান্নাতিন, এবং এমন এক জান্নাতের দিকে, আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ, যার চওড়া প্রশস্ততা আসমান এবং জমিনের মধ্যবর্তী জায়গা সমান, উইদ্দাত লিল মুত্তাকিন, এবং এই জান্নাত মুত্তাকিনদের জন্য তৈরি করা। এরপরে বিভিন্ন সূরা লেখা আছে, বিশেষ করে সূরা কুরাইশ লেখা আছে, আল্লাযী আতআমা ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত আল্লাযী আতআমাহুম মিন জুইন ওয়া আমানাহুম মিন খাউফ। এই ঘরের রবের ইবাদত করো যিনি তোমাদেরকে ক্ষুধার্ত অবস্থায় খাবারের ব্যবস্থা এবং ভীতিকর পরিস্থিতিতে নিরাপত্তার ব্যবস্থা নিশ্চিত করেন।